ডিভোর্স হয়ে যাওয়ার পরে তার ফেসও দেখা উচিত না, এটা হচ্ছে আমাদের পাপ হবে। এটা তো আমিও দেখেছি, আমারও অনেক অনেক কথা শুনতে হয় পোশাক নিয়ে। বাট এখন আমি বলবো এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার যে সে কি ধরনের পোশাক পরবে কি ধরনের পরবে না। বাট এখন আমাদের দেশে এটা ভালো চোখে দেখছে না যেহেতু, সো আমাদের ওই টাইপের ড্রেস আপই করা উচিত। ভরণ পোষণ কে দিয়েছে?
মানে সিদ্দিক দেয় কিনা?
বাচ্চার ভরণ পোষণ সব আমি দিচ্ছি, বাচ্চার ভরণ পোষণ ওর বাবা কিছুই দিচ্ছে না। আর বাচ্চার কিছুদিন আগে আপনারা দেখবেন আমার বাচ্চার সার্জারি হয়েছে, সো সেখানেও লাখ লাখ টাকা লেগেছে। বাট বাবা হিসেবে সে আসলে কিছুই করেনি, আমার সন্তানকে আমাকেই দেখতে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে বলিউড আর হলিউড না, এটা আইনি মামলায়ও যাওয়া লাগে না। যদি আপনি ভালো থাকেন, মানে ভালো হন, বাচ্চার প্রতি আপনার ওই রকম কেয়ারিং থাকেন, তাহলে কিন্তু আপনার এই আইনি কি বলে সরি লড়াইতেও যাওয়া লাগে না, সে নিজের থেকেই দিবে।
লড়াই।
বাট সেখানে আমি বলবো যে আসলে সে চায় তার মাই সব করুক, তার টাকা সে অন্য কিছু করবে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে তার ফেসও দেখা উচিত না, এটা হচ্ছে আমাদের পাপ হবে, আমাদের তার নাম নিয়ে কথা বলাও ঠিক হবে না। সো এটা আমি ভালো চোখে দেখি না। ডিভোর্স মানে ডিভোর্স হয়ে গেছে, তার সাথে আর কোনো রিলেশন নেই। ভাইয়া সে আসলে ভাইরাল হওয়ার জন্যই কিন্তু এসেছে, কারণ দেখেন এর আগে আপনারা কেউ কিন্তু তাকে চিনতেন না। যখন আমরা শুধু যে আমি ভাইরাল হয়েছি তা না, সবাই কিন্তু এখানে ছিল, আমাদের যাদের নামে লিগ্যাল নোটিশ আসছে, তো সবাই ছিল। বাট সে আসলে ইচ্ছাকৃতভাবে এসেছে ভাইরাল হওয়ার জন্যই। এখন তার নামে মামলা করব, এটাই তো, কারণ হচ্ছে তার জন্য আমার মানহানি হয়েছে।